আজকের দিনের শুরুটা একদম শুরু থেকেই করলাম তোমাদের সাথে, ব্রাশ করতে করতে ব্লগ স্টার্ট করলাম। তো বন্ধুরা গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আমার পিঠে ছুলি বেরিয়েছে, এটা নিয়ে আমি একটু চিন্তিত আছি যে এই ছুলিগুলো কি আরও বেশি ছড়াবে। নিজের পিঠ তো দেখা যায় না, এই ভিডিওর মাধ্যমেই আমি মাঝে মধ্যে দেখি, তো আমার তখন খুব চিন্তা হয়। আমার ছুলি ছিল না গো, এই মাসখানেক ধরে এরকম ছোপ ছোপ হয়েছে পিঠের মধ্যে, আর গালের মধ্যেও না হালকা হয়েছে, গালে না অতটা বোঝা যায় না, কিন্তু পিঠটাই দেখি বেশি বোঝা যাচ্ছে। পিঠটা কালো তো, ওই জন্য ফুটে উঠেছে একদম। ব্রাশ করতে করতে রাস্তার ধারে একটু দাঁড়িয়েছি, তো যাই হোক ব্রাশ করে মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আচ্ছা একটা কথা বলি, ছুলির কি কোনো সমাধান জানা আছে গো তোমাদের? যদি জানা থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি একটু চেষ্টা করব যাতে আমার ছুলিটা কমে। আর আমার কোনো আইডিয়া নেই এই ছুলি সম্বন্ধে, আর এইটুকুনি ছুলির জন্য ডাক্তারও দেখানো যায় না, এমনি তো নানান রকমের ওষুধ চলে, তো এই ওষুধটা আর বাড়াবো না ফালতু। এই ওষুধের পর ওষুধ খেয়ে খেয়ে যদি কোনো টোটকা থাকে তাহলে সেগুলো করব, তাতে কমে তো কমবে। কাকুলি বাড়িতে নেই, গতকালকে বিকেলবেলা বেরিয়েছে ঝাড়খণ্ড। তো কি বলো তো, তোমরা অনেকে কমেন্টে জানতে চাইছিলে যে দিদি কাকুলি ঝাড়খণ্ডের কোন জায়গায় আছে। অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে যে কোন জায়গায় আছে আমি না নাম জানি না, বিয়ে হচ্ছে ঝাড়খণ্ডে, শুধু এইটুকুনি জানি। তো গতকালকের দুধ পুরোটা খেয়ে শেষ করা হয়নি, সেভাবে কেউ খায়নি, কি করে শেষ হবে? তো সেই দুধ দিয়েই আজকে চা বানিয়ে ফেলবো। তো আমার সকালবেলাকার স্পেশাল চা তৈরি হয়ে গেছে। তবে চাটা আমি করতাম না, কাকুলি নেই বলেই আমি করলাম, কারণ আমি তো চা করি না বিশেষ কারণ ছাড়া, বিশেষ দরকার ছাড়া। কেউ আসলে কিংবা খাওয়ার ইচ্ছা হলে খুব তখন করি, তাছাড়া আমি চা করি না। আর কাকুলি থাকলে এখন তো প্রায় সকাল 7টা 7:30 মতো বাজে, ওর চা হয়ে যেত প্রায় 4-5 বার।
মা এখন কি আনতে যাচ্ছ?
ছাতু, ছোলা ছাতু।
আমাদের ছোলার ছাতুটা লাগে বলো,
হ্যাঁ, ভালো লাগে।
মুড়ি ভাত সব কিছু।
পান্তা ভাতে তো ভালো লাগে।
হ্যাঁ আমরা খাই তো। এ কদিন আগে বেচতে এসেছিল 100 টাকা কেজি, জানো?
এটা 120 টাকা দিয়ে।
এটা মনে হয় খোসা ছাড়ানো বলে। ওটা হলে কি হচ্ছে, ওটা তখন খোসা ছিল।
ওই লোকটাই একজনাই।
পাশে হবে নাকি বাড়িতে? হবে পাশে?
খাওয়ার মধ্যে দুজনা,
হ্যাঁ খাওয়ার মধ্যে দুজনা না, ও রান্না করলে তখন ক্যান্ডিডেট
পাশে
তাহলে 1 কেজি দিয়ে দাও।
এই ভাগে পাওয়া যাবে।
না 1 কেজি লাগবে না, থাক, ওই হবে, তিনজন খাবো, মা বাবা আর আমি। সেই যে এক গাদা সেই বোচকা বেঁধেছিলাম মনে আছে তো, অল্প অল্প করে কাচতে কাচতে মানে অল্পই আর অল্পই আছে, একদিন মতো কাচলে হয়ে যাবে। আমার ওড়নাটা ভাল লাগছে কেন বুঝতে পারছি না তো। এ দেখো এখানে কিছু রেখেছি, এখানে রাখি। জানি আমার খাটনি বাড়বে, কারণ আকাশের পরিস্থিতি খারাপ, তার মধ্যে রথ, কি ভার লাগে। এ মা জুতো চলে এসছে, তাই দেখি এটার মধ্যে ঝুলছিল জুতোটা, সিঁড়ির ওপর ছিল, সিঁড়ি দিয়ে নেমে এসেছি। আমি নামছি আর ভাবছি ভার ভার লাগছে কেন। আমার কর্তার গাড়ির আওয়াজ, ও আসছে মনে হয়। ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছে, আজকে মাসের 7 তারিখ, 6 তারিখের মধ্যে শেষ হয়ে যায়, ওই জন্য মনে হয় ওয়াইফাই রিচার্জ করতে গেছিল। রিচার্জ করতে গেছিলে? করে দিয়েছো?
বন্ধ।
পনির নিয়ে এসেছে।
10টার সময় খুলবে।
লোটে মাছ তো নেওয়া হলো, যেটা আমার মায়ের আর বাবার পছন্দের, কিন্তু রাজু সায়ন ওরা তো খায় না, তো সেই কারণে পনির, আলু পটল পনির দিয়ে তরকারি করব। আর ভাবছিলাম যে কি করব, ঝুরো ঝুরো করে আলু ভাজা করব আর আলু পটল পনিরের তরকারি হবে, আর ওই লোটে মাছটা হবে। সব কিছু শেষে হ্যাঁ না গরু, তারপরে এরা খুব দেয় আমাদের বাড়ির কথায়। আমার কাজ তো তুমি কমিয়ে দিলে গো। হ্যাঁ, পনিরগুলো পিস করে দিয়ে বলো যে এই কাজটা আমার করতে ইচ্ছে করছিল।
এটা অ্যাকচুয়ালি আমি করতাম এবং তোমারও পরিশ্রমটা একটু কমালাম।
আচ্ছা বলো, এই কাজটা আমার ভীষণ করতে ইচ্ছে করছিল। অনেকে ডিম ফাটিয়ে গোলাতে, তারপর পনির পিস করতে, এগুলো খুব পছন্দ করে। একটা সমস্যা হয়ে গেছে, মানে দুটো 100 টাকা আমি রেখেছি বিছানায়, যে এদিকে রাখি, দিয়ে একটু কাছে পিঠে রেখেছি, বেশি ভেতরের দিকে রাখিনি। হ্যাঁ, আবার যেই তোষকটা তুলে রেখেছি একদম কোনায় ছিল, ধারেই উড়ে গিয়ে যে খাটের ওই ফাঁকে পড়েছে, আমি আর পাচ্ছি না। এখন ও মোবাইলের টর্চ জেলে খুঁজছে, তবে ওই মোবাইলটা একদম টর্চে জোর নেই, অন্য ফোন নাও।
পেলে আমার
না, আমি বলেছি যে ওখানে আরো কিছু পড়তে পারে কয়েক টাকা, যেন ওটা আমার। আর ও কোথায় গড়াগড়ি, ইস তুমি পিছনটা কি করেছে। কাচতে হয় না তো ওকে, ওকে কাচতে হলে ওর জামা প্যান্ট ময়লা করতে গেলে গায়ে লাগতো। এখন আম কাটা হবে। আম যদি কেটে খাওয়া না হয়, আম পুরো পচে ঘ হয়ে যাবে।
পচে থাকা খেয়ে নেওয়া ভালো।
হ্যাঁ, তোর কাকা কাল বাজার থেকে নিয়ে এসেছিল 2 কেজি, আর ওর মামার বাড়ি থেকে দিয়েছিল 1 কেজি মতো। আম তো কেউ খায় না, কেটে না দিলে কেউ খাবে না।
আমার পেটের প্রবলেম, আম থেকে দূরে থাকি, আম লিচু।
তো দুধ চা খেয়ে কি হয়েছে আজকে
বমি, উড়ি বাবারে, বুক জ্বলে মরে যাচ্ছিলাম। কি গ্যাস, শরীর ভালো।
সকাল? দুধ চাটাও যে সেরা হয়েছিল, মোটা না, মোটা দুধের চা একদম।
লিকার চা খাওয়া, দুধ চা খাবো না, আর খাবো না, খাওয়াটা উচিত হয়নি।
দিয়ে আজকে বিকালে জিলাপি পাঁপড় খাবি না?
আজকে বিকালে জিলাপি আর পাঁপড়,
ওটা খেতেই হবে।
ওটা মুখে দিতে ঠাকুরের প্রসাদ তো না, রথের কোনো মানেই হয়।
আচ্ছা, এখানে দেখ আলু পটল পনিরের সব ব্যবস্থা, আলু ভাজা, আদা রসুন পেঁয়াজ সব কেটে রেখেছি।
মাছ কি মাছ আছে?
লোটে
বউ রান্না করছিল, বউর কাছে বসছিলাম চুপচাপ আমি, দিয়ে কি মনে হলো যেন পেয়ারা নিয়ে আসি। তা বন্ধুর কাছ থেকে ডাসা ডাসা 3টে পেয়ারা ছিঁড়ে নিয়ে চলে আসলাম। ওই যে এসে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য বলছি, কিন্তু বলছে এখন খাবো না, বিকালে খাবো জমিয়ে।
বিকালে খাবো জমিয়ে। তিনটে পেয়ারাই খুব সুন্দর, একদম ডাসা, না অতি পাকা না কাঁচা। ভাবলাম স্নানের আগে এই ঘরের কাজগুলো সেরে নিই। কিছু বাসন ছিল, এটো বাসন, ভাতের হাঁড়ি, তারপরে গতকালকে লুচি করেছে সেই গামলা, কিচ্ছু বের করা হয়নি সকাল থেকে। দিয়ে বের করে মেজে ঘষে রাখলাম। কিছু কাঁঠালের আটি রয়েছে, আটিগুলো শুকিয়ে গেছে, ছড়ানো রয়েছে, তো এই বাটিটার মধ্যে রেখে দিই। কাঁঠালের আটির তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। গতকালকে মায়ের কাছে গিয়েছিলাম, পাঁচ তরকারি করেছিল, কাঁঠালের আটি ছিল তাতে, বেশ ভালো লাগছিল খেতে।
কাঁঠাল খাই না, এঁচড় খাই, আবার কাঁঠালের আটিও খাই, তাই না বলো?
পোড়াটা খুব ভালো লাগে গো।
হ্যাঁ, পোড়াটা ভালো লাগে। কাকলিরা যেখানে পৌঁছানোর পৌঁছে গেছে। সারা রাত্রি ট্রেনেই ছিল শুনলাম, ভোর 5টা নাগাদ নেমেছে, অনেক দূরের রাস্তা।
গিন্নি, একটা কথা জিজ্ঞাসা করবো?
বলো।
মনে হচ্ছে না যে আগের আগের স্মৃতিটা মনে পড়ছে না?
হুম হুম হুম
এই মেঝে, এই যে আলমারি,
হ্যাঁ, শুধু খাটটা বাদে যা থাকার সবই আছে, সব আছে, শুধু খাটটার পরিবর্তন।
ওই যে ঠাকুর সবই আছে, কিন্তু
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সবার খাওয়া হয়ে গেছে। না, রাজু খাচ্ছে এখন বাইরে।
আর আমি বাদ আছি না।
তুমি বাদ আছো, তুমি তাহলে আবার রাতে খেও, কারণ তোমার তো এখন আর পেটে জায়গা নেই, ওটা রাত্রে খেতে হবে তোমাকে, বুঝেছো?
তা ঠিক বলেছ।
বিকেল হয়ে গেছে, সন্ধে হয়নি, মানে ওয়েদারটা দেখে মনে হচ্ছে কি যেন সন্ধে হওয়ার আগে আগের মতো পরিস্থিতি, অনেকটা মেঘ টেঘ করেছে তো, ওই দেখো, তো সেই কারণেই মনে হচ্ছে যেন পুরো ঘোর হয়ে এসেছে। এখনো রথ আসেনি, রথ আসবে। নাইটি পরেছিলাম, একটা শাড়ি পরলাম। এই শাঁসা করে বৃষ্টির আওয়াজ হচ্ছে তো। হ্যাঁ, শুরু হয়ে গেল, দেখো কি বড় বড় ফোঁটা। যা দূর ব্যাং, ভাল লাগে না বলতে বলতে বৃষ্টি।
গত দুদিন ধরে Sadhan Sathi চ্যানেলের ভিডিওর কমেন্ট বক্সে চোখ রাখা যাচ্ছে না, বিশেষ করে গাড়ি বুকিংয়ের দিনের ভিডিও আর তারপরে যে সোনার আংটি কেনা হয়েছিল সেই ভিডিও। এই ভিডিও দুটোই বিশেষ করে অনেকে তোমরা খুব উপড়ে দিয়েছো। আর হ্যাঁ, এটা বলবো যে যারা তোমরা আমাদেরকে ভালোবাসো, অনেক অনেকজন ভালোবাসো, তো তারা কিন্তু সবাই অভিনন্দন জানিয়েছো, তার সাথে সাথে আশীর্বাদ করেছো যেন জীবনে আরও বড় হতে পারি। তো আমি জানি তাদের ভালোবাসার জোর আমাকে হয়তো একদিন আরও বড় জায়গায় পৌঁছে নিয়ে যাবে। তো যাই হোক, তোমরা যারা লিখেছো যে আমাদের টাকায় ফুটানি করছো, এগুলো তো আমাদের টাকা, তো হ্যাঁ এটা সত্যি, এগুলো তোমাদের টাকা। আমি তো সেটা সবসময় বলি, বলো তোমরা ভিডিও না দেখলে কিন্তু এই দিন আমরা পেতাম না, ভালো থাকতে পারতাম না, খেতে পারতাম না, ভালো পড়তে পারতাম না। তো এটা সত্যি তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তোমরা যারা ভালোবেসে ভিডিও দেখো তাদের জন্যও সম্ভব হয়েছে, আর যারা ভিডিও দেখে একদম খারাপ কমেন্ট করো তাদের জন্যও সম্ভব হয়েছে। আমি যে কি বলবো আমার ভাবলেও হাসি পায়। তো তোমরা যারা আমাকে একদমই সহ্য করতে পারো না, বিশেষ করে কয়েকজন মেয়ে, কারণ মেয়েদের আইডি থেকে এই সমস্ত কমেন্ট বেশি আসে, আমি বাজা শুভ কাজের আগে আমার মুখ দেখা পাপ, মানে আমরা গাড়িটা বুকিং করেছি বলে যারা পছন্দ করো না, এতটা তোমাদের রাগ হিংসা হচ্ছে যে আমাকে অন্যভাবে আঘাত করছো। তো বলবো যে আঘাত করো, তোমাদের আঘাত আমাদের আশীর্বাদ হয়ে দাঁড়াবে একদিন।
এ দেখো দিদি, তোমার জন্য জিলাপি এনে গান গাইছে তো।
গানটা করলাম শুনেছো? হ্যাঁ, ওই যে আসতে জ্যোতি মেলায় নাগর, গরম গরম জিলাপি পাঁপড় খাওয়াতাম আমি হাত ভরে, পুজো দিতাম মুখে আমি। আচ্ছা, এখন জিলাপি নিয়ে এসছি, পাঁপড়টা নিয়ে আসি।
এসো দিদি।
হ্যাঁ হ্যাঁ ভাজো না দিদি, ভাজো,
সন্ধ্যে দেবো,
সন্ধে মাসি দেবে।
সন্ধে ফোন করে বলে দিচ্ছি যে দাদা দিয়ে দিচ্ছে,
আমি জানি না তুমি ভাজো,
দাদা দিয়ে দিচ্ছে, দাদা দিয়ে দিচ্ছে।
আমি জানি না তুমি ভাজো।
আরে আমরা ভাই ভাই ছেলে ভালো তো, কেউ কিছু বলবে না।
ভিডিওটা করছে না এখন বলতাম।
বলছি ভিডিওটা করছে, নাহলে এরা যে কত ভালো সার্টিফিকেট গলায় ঝুলিয়ে রাখতে হবে এদের।
কত নিয়ে আসবো পাঁপড়? কত
ওই দু প্যাকেট নিয়ে আসবা, ওই গোল
এই বাবার সঙ্গে যা, ছেলে বাবার সঙ্গে যা, ওকে পয়সা এনে দেবে
বড় গোনা নিয়ে আসবো? বড়
বড় না ছোটগুলো, গোল গোলগুলো, ওগুলো টেস্ট লাগে।
দে, ওকে পয়সা এনে দেবে দে। হ্যাঁ ফুটি বোতল দে, আচ্ছা তুই দিয়ে দে, আছে না, আচ্ছা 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 নিয়ে যা,
না, কাদা ওখানে। আয়
ও যাবে তোমার সাথে,
আধা ঘন্টা পড়ে যাস না,
চলো, এখানে জল আছে ছাতা।
এসো উঠে এসো।
সেও তো পাকা হবে।
না পাকে না, রথের দিন জিলাপি পাপড় না খেলে হয়?
হ্যাঁ
কি গো, তুমি তো ভালোই আছো।
নিজে ভাজলে তো এরম ভাজতে ভাজতে খেতাম না।
মাঝে মাঝে খেতে হবে তাই না?
হ্যাঁ দিদি ভাজছে বলে খাচ্ছি। কুকুরকে ছবি দেখাচ্ছে, বলছে এদের ননি, এ দেখ। কি বলবে তাহলে, ও কি চেনে? ওকে ছবি দেখাচ্ছে। রথের জিলাপি পাপড় রেডি। এনে পুচু, ওটি জুত করে বসে নিচ্ছে, উল্টিয়ে পড়েও যাচ্ছে।
সারাটা দিন ধরে অকাট্য পরিশ্রম করলে একটু তো ক্লান্ত ভাব আসবেই, তাই তো? এটা তো আমি জানি। আজকে সন্ধ্যে থেকেই বলছিল যে কী গো চালটা নিয়ে আসো, চাল নিয়ে আসার পরে রাতে কিন্তু রান্না হবে। কিন্তু ও জানতো না যে গামলায় চাল ছিল, যেটুকু চাল আছে ওটা রাতে হয়তো হয়ে যেত, হয়েও গিয়েছে। রান্না করেছে, খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, শুয়ে ঘুমিয়ে গেছে। ওই যে আমি এসিটা চালালাম, কিন্তু বললো কিনা শীত শীত লাগছে বন্ধ করো, 1 ঘন্টা আগে বন্ধ করে দিয়েছি। আর এখন 12টা বাজতে হয়তো কিছুক্ষণ বাকি আছে। আমার এখন খাওয়া দাওয়া হয়নি, রাজু এইমাত্র খেলো, খাওয়া দাওয়া করে ও ঘরে ঢুকলো, আমিও তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে কি বন্ধুরা, ভিডিওটা আজকের মতন শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.